আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো প্রায় রাত ৮টা নাগাদ বাসা থেকে বের হয়ে গেছি, আর আজকে আমরা যাচ্ছি ধানমন্ডি রবীন্দ্র সরোবরে নবান্ন উৎসব পিঠা মেলাতে। তো সে মোটামুটি গ্যারেজ থেকে গাড়ি বের করে নিল, আর আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। তো যাইতে গিয়ে আমরা যে রাস্তায় জ্যাম নেই সেই রাস্তায়ও আমরা জ্যাম দেখি। তো এইখানটায় আমরা প্রায় অনেকটা বিরক্ত হই, প্রায় যে মানে যতটুকু হায়েস্ট গেলে যদি জ্যাম থাকেও ১ ঘন্টার মধ্যে আমরা পৌঁছাইতে পারি, কিন্তু তাও ওই দিন আমাদের প্রায় ২ ঘন্টা
2 থেকে 2.5 ঘন্টার মতো লেগে যায়। তো যাই হোক, আমি যেহেতু হাত দেখাচ্ছিলাম, আমরা কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং পরছি, মানে দুইজনই সেম সেম ব্ল্যাক ব্ল্যাক। তো যাই হোক, আমরা অবশেষে পৌঁছায় যাব, কিন্তু আমরা দুইজন আর কি উল্টা রাস্তায় ঢুকে গেছি। তো ঢোকার কারণে আমাদের আর কি রাস্তা ভুল হয়ে যায়, আমাদের অনেকটা ঘুরে ঘুরে যাইতে হয়। তো অবশেষে আমরা আর কি পৌঁছাই। তো এইখানে আর কি পৌঁছানোর পর দেখি মানে আমার যেহেতু ফার্স্ট টাইম ছিল নবান্ন উৎসব বা পিঠা উৎসব যেটাই বলি না কেন, তো যাইতে গিয়ে মাশাআল্লাহ দিলে এই মসজিদটা পড়ে। মসজিদটা যে এত সুন্দর ছিল, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিতরে যাইতে গিয়েও কিন্তু আমি আবার একটু ভিডিও করি। তো এখানে আমাদের বলে রাখি, আমরা মানে মানে কি বলবো, এতটা পরিমাণে যে আমরা ঘুরছি তা একদম বলার বাইরে। মানে যে রাস্তা একদম সোজাসুজি আসা যায়, কিন্তু আমরা অনেক ঘুরে ঘুরে আসছি, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোডে আর কি একটু সমস্যা হচ্ছিল, ঝামেলা হচ্ছে বলা যায়। তো লেকের পানি তো দেখেই বুঝতে পারতেছেন লেকের পানির কী অবস্থা। আর এখানে প্রচুর পরিমাণে মশা, তার তো গরম লেগে গেছে, সে অলরেডি জ্যাকেট খুলেও ফেলছে, কিন্তু আমার বাবা অত গরম টরম না, আমার ঠান্ডা বেশি। তো যাই হোক, আমরা দুইজন আবার দুইজন হাত ধরে আর কি যাচ্ছিলাম। আর এখানে একটা জিনিস নোটিস করবেন সবাই, এখানে শুধু দুইজন। ওদিন আমি ভালো হয়েছে আবার সুলাইমানরে নিয়ে যাইনি, আর ওরে নিয়ে গেলে তো একদম দুইজনের মাথা নষ্ট, আমাদের পাগল বানায় দেয়। তো সে অবশেষে আবার জায়গাটা পরে ফেলার। এখানে কিন্তু মোটামুটি ভিতরে কিন্তু ভালোই ঠান্ডা, যেহেতু গাছপালা ছিল আর লেকে যেহেতু পানি আছে। তো এই যে মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো তারপরে আমাদের নিজেদের ছায়া দেখতেছিলাম, আমরা কিন্তু ছায়াতেও দুইজন সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো তারপর এইখান থেকে ছোট্ট আরেকটা, যেহেতু লেকের ওই পাশে আর কি ব্রিজ মতো ছিল, তো সেটা পার হচ্ছিলাম। এখানে পদ্ম ফুল ফোটে। আর এই যে এইখানে এই যে চিনির মতো যে মিষ্টিগুলি, এগুলি কিন্তু আমার একটা প্রিয় খাবার। আমি যেইখানেই দেখি, নিউ মার্কেটে গেলে বা যেখানেই দেখি না কেন, আমরা দুইজন আর কি, আমি যেহেতু খাই সেও আমার আর কি খাওয়ায়। তো নবান্ন উৎসব বা পিঠা মেলা আমি আবারও বললাম, তো এখানে কিন্তু ঢাকা শহরে যেহেতু মানুষের ঘোরার জায়গা নেই, তো প্রচুর ভিড়। চরকি থেকে শুরু করে বাচ্চাদের ট্রেন, দোলনা, অনেক কিছু ছিল। তো তারপরে সে দেখি আমার জন্য আবার একটা ফুল কিনলো। তো আজকে সে আমাকে দিয়েছে হলুদ কালারের গোলাপ।
বা ইয়েলো রোজ যেটাই বলি না কেন। তো এটা নিয়ে আমি আবার একটু খুশি হচ্ছিলাম, যেহেতু সে আমাকে ঢুকতে গিয়েই দিল। তো এই যে মেলার ভিডিও, বাপ রে বাপ, দুনিয়ার মানে কি বলবো, দুনিয়া বলা ভুল হবে, ঢাকা শহরের সব মানুষ জানে এই মেলার ভিতরে। আর মানে মেলায় কি খাবেন, ইত্রা বিত্রা পিঠা পুঠি যেইখানে যা আছে সব, একটাও খাইতে ভালো না। আর মানে দাম আকাশ ছোঁয়া, যা নিবেন সবটা একদম 50 টাকার উপরে। তো আমি অনেকটা মানুষের কাছ থেকে শুনে মানে রিভিউ নিচ্ছিলাম আর কি, যে কোনটা কেমন খাইতে, শুনে শুনে তারপরে আর কি আমি খাচ্ছিলাম। তো ফার্স্টে আমি ট্রাই করি হচ্ছে ওইখানের যেই পাকোড়া ছিল, এটা প্লেট ছিল 60 টাকা প্লাস। তো মোটামুটি ওটা ভালো ছিল, কিন্তু ওরা যে একটা সস দিচ্ছিল সসটা একদমই বাজে ছিল, বলার আগে থেকেই দিয়ে দিচ্ছে। আর এইখানে আর কি মানে পিঠাতে শুরু করে মানে কুলি পিঠা, এমনি পিঠা, ডিম পিঠা, মানে পিঠার কোনো শেষ নেই। আমি এমন উদ্ঘাট উদ্ঘাটের একটা পিঠা, মানে সরি উদ্ঘাট না উদ্ভট না যাই হোক যেটাই হোক, সে পিঠা আর কি নাম বলে শেষ হবে না। আর এই স্টলের পিঠাটা মোটামুটি ভালো ছিল। আমি এখানে প্রায় 1000 টাকার মতো মানে কয়টা পিঠা নিয়েছি, তাই প্রায় 1000 টাকার বেশি পিঠা হয়েছে। তো যাই হোক, হাঁসের গোশ, তারপরে ছিটা রুটি, অনেক কিছু অনেক কিছু। আর এগুলি নকশি পিঠা। তো আমি একটা নকশি পিঠা ট্রাই করি, তা একটু মজা না, আর কোনো মিষ্টি না। পিঠাতে যে মানুষ একটু মিষ্টি দেয়, তাই এরা কোনো মিষ্টিই দেয়নি। আর আমার কিন্তু একটা প্রিয় পিঠার মধ্যে হচ্ছে পাটিসাপটা পিঠা। আমি যেইখানে যাই আমি পাটিসাপটা পিঠাটা আগে খাই, কিন্তু এইখানে আমি প্রায় 2টা কি 3টা খাইছিলাম। আর প্রাইস ছিল 60 টাকা, কোনো জায়গা ছিল 50 টাকা, কোনো জায়গা ছিল 80 টাকা। তো একটাও মজা ছিল না। তো তারপরে আমরা দাঁড়ায় দুইজন একটু গান শুনতেছিলাম। আর মোটামুটি গানটা মানে যে গাচ্ছিল তার চেহারাটা আমার মানে অতটা দেখতে পাইনি। আর এই ভিডিওগুলো কিন্তু আমার জামাই করে, যেহেতু সে লাম্বা আর আমি তো খাটো, এর জন্য ভালো করে ভিডিও করতে পারি না উঁচু হয়ে। তো যাই হোক, এখানে টেডিটা দেখতেছিলাম নাচতেছিল তার গানে। তো এক পর্যায়ে সে অনেকগুলি গান গায়, এই সিঙ্গারটা বা শিল্পী যেটাই বলি না কেন, তার গানগুলো দেখে একদম মানুষের ভিতরে আর কি জমে গেছে। তো যাই হোক, আমরা সব কটা স্টল আর কি ঘুরি। আর আমি মানে কি বলবো, প্রায় 400 থেকে 450 টাকার মতো আমি পিঠা খাইয়ে আর কি পুরো বলা যায় এক কথায় বাস খাই। মানে যেই পিঠা ভালোই না, আমি প্রায় একটু একটু খাই ফেলাই দিছি। তো আমি প্রথমে ভিডিও করতে চাইনি, কিন্তু পরে আমি ভাবলাম যে না, এটাও একটু ভিডিও করি। তো মোটামুটি মানুষ দেখলাম ভালোই খাচ্ছে, আবার কেউ বলতেছে যে মোটামুটি, সবার মানে মুখ দিয়ে কেউ বলতেছে ভালো না। একটা আপু তো ওইখানে আর কি, আপু বলবো, হ্যাঁ আপুটা ভিডিও করা হয়নি, কিন্তু আমার মনে হচ্ছিল ভিডিও করতে হতো, কিন্তু যদি মাইন্ড করার জন্য করিনি। সে একদম জাস্ট সবার মুখের ওপরে যেই দোকান থেকে আর কি পিঠেটা কেনে, একদম জাস্ট মুখের পরে বলে দেয় যে আপনাদের পিঠে একদমই ভালো না।
তো তার বয়ফ্রেন্ড হয়তো সঙ্গে ছিল, তো সে বলতেছে এই পিঠাটা 50 টাকা নেয়, তো বলে সে আমি 10 টাকা দিয়েও এমন পিঠে কিনে খাবো না, এমন একটা অবস্থা। আর প্রায় বাংলাদেশের সব জায়গা থেকে আর কি ইত্রা বিত্রা আমি যেটা বলি, সব জায়গা থেকে আর কি পিঠে বিক্রি করতে আসছে। দুই একটা স্টল ভালো, তো আমি সেখান থেকে আর কি নেই, তাও বাসায় এনে দেখি যে খুব বেশি ভালো না। তো এইখানে এই যে চিনির, আমি ছোটোবেলায় খাইতাম, বড় হয়ে প্রায় অনেক দিন, মানে বড় হয়ে বলে প্রায় অনেক দিন পরে এইবারই দেখলাম এই মেলাতে হাতি ঘোড়া পাখি কি কি জানি হয় চিনির, এটা আমার খুব ভাল লাগে খাইতে। আর খাই কদমা, আর চিনির যে মিষ্টিটা আছে ওইগুলি নেই। আর এখানে বাবারে বাবা এত দাম, প্রায় 500 টাকা 600 টাকা করে নাকি এইগুলির কেজি। তো আমাদের দেশে হইলে এগুলি হাইয়েস্ট গেলে 250 থেকে 300 টাকা হয়তো হবে, যেহেতু দেশেও তো আমি মেলায় যাই, কিন্তু ঢাকায় প্রচুর দাম, প্রচুর। তো তারপরে দুইজনে মিলে যখন হাঁটতেছি, আর এই যে উপরে চাঁদ, চাঁদ কিন্তু আমাদের সাথে থাকবেই থাকবে। তো সে বেলুন নেবে, তো আমি বলতেছি যাওয়ার সময় দেখবানি, এখন না। তো তারপর দুইজনে মিলে হাঁটতেছি, আর সে বলতেছে কী কী নিবা তাড়াতাড়ি নিয়ে হাঁটো, কেন যে মানে যতটার বেশি রাত হচ্ছে জানেন লোক ওইখানে আরও বেশি আসতেছে। এটা হওয়ার স্বাভাবিক, যেহেতু ঢাকা শহরে কিন্তু মানুষের কোনো ঘোরার জায়গা নেই, একটু বিনোদন যেখানে পায় সেখানে চলে আসে। এই যে হুজুর টুপি মাথায় দিয়ে চাচাও কিন্তু চলে আসছে। আমরা দুইজনে মিলে ওই দিন মাশাআল্লাহ দিলে অনেক মজা করি আর প্রচুর পরিমাণে গল্প করি। আর যেহেতু একদম সুন্দর সুন্দর ঠান্ডাতে গান হচ্ছে, তো মনটা তো ফুরফুরা থাকবেই। তো এই পর্যায়ে একটু বলে নেই, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন এরকম বেশি বেশি ঘুরতে পারি। তো তারপর আমি আর কি লোভে পড়ে, মানে কি বলবো, মানুষের একটা কথা আছে না, চোখ ভরে তা পেট ভরে না, আমার অবস্থা হয়েছে তাই। তো এইখানটায় আমি একটা ক্ষীরের বাটি নেই, বলে এটা রসের ক্ষীর। তো একবার খেয়ে আমি আর সেটা মানে দ্বিতীয়বার গালে নিতে পারিনি। তো অবশেষে আমি এটা ফেলাই দিচ্ছি। তো দেখলাম যে সে আবার এটা ভিডিও করে। তো যাই হোক, এইখানে আবার দেখলাম সে চলে আসলো, এসে আর কি আমরা অনেকগুলি পাটিসাপটা নেই। আর ওই যে এখান থেকে আবার সে আমার একটা ফিরনি কিনে দেয়। এটা ফিরনি ছিল, এটা আবার ক্ষীর ছিল না। তো সেটা আর কি আমি বললাম যে আমার আর গালের স্বাদ নেই, তুমি আগে ট্রাই করো। তো সে ট্রাই করে আমি জিজ্ঞেস করলাম যে ভালো? তো হ্যাঁ, সে বলল যে হ্যাঁ ভালো। তো তারপরে দেখলাম সেই আমার আর কি খাওয়াই দিচ্ছে, যেহেতু আমার গালের মানে ফুল মুডটাই আমার নষ্ট হয়ে গেছে সেই রসের ক্ষীর খেয়ে। তো তারপরে এই দোকানে যে এটা ছিল দুধের ফিরনি, আর ফিরনি যেহেতু দুধ দিয়ে রান্না করা হয়, তো এটা আমার ভালো লাগছে, তো এইটা আমি খাই। তো সে আমার আরেকটা এনে দেয়, আমি খাই। আর এদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম।
তো এই যে যে গান গাচ্ছে সে কিন্তু প্রায় অনেকক্ষণ, প্রায় টানা 1 থেকে 1.5 ঘন্টা নাগাদ একটার পর একটা, একটার পর একটা গান গায়। আর তার গলাটা একদম মমতাজের মতো ছিল। আর মমতাজের প্রায় কয়টা গান ছিল, পাংখা পাংখা, তারপরে লোকাল বাস, এগুলো কিন্তু হিট গান। তো সেই গানগুলোই গাচ্ছিল। তো পাংখা পাংখা হচ্ছিল, তখন আমিও একটু আবার গাচ্ছিলাম সাইড দিয়ে। তো দেখি আমার জামাই আবার সেটা আবার ভিডিও করে। তো আমি বললাম যে থাক, আর দরকার নেই। তো পরে সে আর কি সেই ভিডিওগুলো পুরোটাই করে। তো আমি বলতেছিলাম যে থাক এবার ছাড়ো, তাও সে শোনে না, সে আমার ভিডিও করেই যায়। তো এক পর্যায়ে আমরা ওইখানে এতটা সময়, মানে প্রায় 3 ঘন্টা নাগাদ, প্রায় আমরা বাসায় আসি প্রায় 1টা না 1:30টার পরে। তো তখনও ফুল ফুল মানুষ, 12টার পরেও ওইখানে প্রচুর মানুষ, এত মানুষ দেখে মনে হচ্ছে হপায় ওইখানে সন্ধ্যা, কিন্তু না, একদম 12টার পরে এরকম আর কি এত পরিমাণের মানুষ। তো যেহেতু সুলাইমান বাসায় ছিল, আমরা আর বেশি একটা লেট করি না, বেশি লেট করি না, তাও প্রায় 1:30টার বেশি বেজে যায়। তো এই যে আমি ভিডিও করতেছিলাম, আর ভিডিও করতে তো আমার মানে যতটা পারি আমি আর কি ভিডিওগুলো করি। তো অবশেষে সে বলে যে চলো এবার রাত হয়ে গেছে। তো এই যে এখন আমরা সেই পাটিসাপটা, ফিরনি, তারপরে এই যে একটা লেমন বাইটি না কি একটা ছিল, এই যে হলুদ কালার যেটা, এটাও খুব মজা ছিল। আর পিস, এই যে মা বেটি দুইজনে মিলে এত সুন্দর করে কথা বলে, তো 100 টাকা করে পিস নেয়। তো বললাম না যে একটা দোকানে প্রায় 1000 টাকার বেশি আমাদের খাবার কেনা হয়, এই সেই দোকানটা। প্রথমে আর কি ওইখান থেকে আমরা একটা খেয়েই আর কি ভাবছি মনে হয় সব কটা ভালো হবে, তো এইটা আমাদের বড় ভুল ছিল। তো ওই দোকান থেকে আর কি অনেকগুলো খাবার নিয়ে ফেলি। তো বাসায় এসে দেখি তেমন একটা টেস্ট না, টেস্টের মধ্যে শুধু ফিরনিটাই টেস্ট ছিল, পাটিসাপটাও একটু টেস্ট ছিল না। লেমন যেই মিষ্টিটার নাম বললো বা পিঠা কী ছিল আমার খেয়াল নেই, এটাও একটু মজা ছিল না। তো তারপরে আমরা আস্তে আস্তে বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই পুরো ভিডিওটা শেষ করবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ করবেন, শেয়ার করতে ভুলবেন না।